মানুষ চিন্তা করে একরকম, তার সাথে কিন্তু হয় একরকম। এই জন্য কেউ কখনোই বলতে পারবে না কখন কার সাথে কি হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকেই শুরু করলাম। তো শুরু থেকেই শুরু করতেছি যে কি কি করলাম সকালবেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা কিন্তু সকাল থেকেই শুরু করেছি। তো সকালে উঠে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ডাল সিদ্ধ দিয়েছি। আর এইসব কিন্তু কোনোটাই আমার খাওয়ার জন্য আমি রান্না করিনি, আমার পরিবারের খাওয়ার জন্য। যেহেতু আমি একটু সকালে বেশিরভাগ চিন্তা করি খাবো না, একটু হেলদি টাইপের খাবার খেতে, সেজন্যই আর কি বললাম। তো এই জন্যই ভাবলাম যে যেহেতু আমার কথা শুধু চিন্তা করে একরকম ভাবলেই হবে না, পরিবারের সকলের কথা ভেবেই তো সব কিছু করতে হয়। তো সেই জন্যই আর কি এই ভারী রান্নাবান্নাগুলো করতেছি। আর সকালবেলা যেহেতু মানে তরকারি খাবারগুলো আমার কাছে ভালো লাগে না, একটু ভর্তা ভাত্তি হলেই বেশি ভালো লাগে। তো এই জন্যই ভাবলাম যে আজকে পরিবারের সঙ্গে ডায়েট বন্ধ করে আমিও একটু তাদের সঙ্গে আর কি খাবার খাবো। তো এরকম ভর্তা দেখলে তো অবশ্যই কার না খেতে ভালো লাগে বলেন তো? যদি হয় আমার পছন্দের এই মজার ভর্তাটা, তাহলে তো অবশ্যই খেতে হয়। এই জন্যই বললাম যে যতই চিন্তা করি না কেন খাবো না, তারপরে দেখা যায় মজার মজার খাবারগুলো সামনে থাকলে কিন্তু অবশ্যই খেতে মন চায়। যদিও সব খাবারই আমি রান্না করি। তো এখন কিন্তু আমি এখানে পাতলা করে একটা ডাল ভর্তা করব, আর সেটাও করব কাঁচামরিচ দিয়ে। আর কাঁচামরিচ দিয়ে কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে আমার। আর এটা কিন্তু শীতে বেশি ভালো লাগে। তারপরও আজকে কেন জানি আমার কাছে একটু
মন চাইলো ভর্তাটা করতে, যেহেতু আজকে ডায়েট করব না, পেট ভরে সকলের সাথে ভাত খাবো, তো এই জন্যই আর কি। তো আপনারা কে কে এইভাবে ভর্তাটা করে খান অবশ্যই জানাবেন।
আমার কিন্তু মাঝে মাঝে প্রায় ভালোই লাগে এইভাবে ভর্তা করে খেতে, আর এই জন্যই তখন কিন্তু ডায়েটটা ঠিকমতো হয় না। তারপরে তো আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেলে এরপর চলে আসলাম আমি স্যুপ বানাতে। স্যুপটা আসলে আমার বোনের জন্য, তার কালকে অ্যাপেন্ডিসাইটের আর কি অপারেশন হয়েছে, তো ভাবলাম তাকে একটু পাতলা করে স্যুপ করে দেব। সে যেহেতু ভারী খাবার খেতে পারবে না, এই জন্যই আর কি সকাল সকাল উঠে আর কি আমার এত তড়িঘড়ি। এছাড়াও মেয়ের যেহেতু স্কুলে আজকে পরীক্ষা, তাকেও তো সকাল থেকে উঠে একটু পড়াশোনা করানো হচ্ছে আর রেডি করানো হবে, তাকেও তাড়াতাড়ি খেয়ে দিয়ে আর কি রেডি করে তার খাবারগুলো আর কি হসপিটালে পৌঁছে দিতে হবে। তো এই জন্যই আমি আর কি তাড়াতাড়ি করে স্যুপটাও তৈরি করে নিচ্ছি। আর প্যাকেট স্যুপগুলো থাকলে তো ঘরে খুব সহজেই তাড়াতাড়ি আর কি স্যুপ বানানো যায়, আর খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর এই স্যুপগুলোর সঙ্গে যদি একটা ডিম ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও ভীষণ মজা লাগে। তো এই জন্যই আমি এটাকে একটু বেশ কিছুক্ষণ ফুটাই নেব, নেওয়ার পরে ডিমটাকে ছেড়ে দেব। তো ডিম দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ 2-3 মিনিট রাখলে আমার স্যুপটা আর কি হয়ে যাবে। আর ডিমটা ঢালার সময় তো আপনাকে একদম অনবরত নাড়তে হবে, নাহলে জমাট বেঁধে যাবে। আর এইভাবে আস্তে আস্তে নাড়লে দেখবেন যে খুব সুন্দরভাবে একটা ছড়াই থাকবে, কখনো দলা লাগবে না। তো এই যে আমার আর 2 থেকে 3 মিনিট জাল হয়ে গেলে আর কি স্যুপটা হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি সেই সময় একটা লেবু চিপে দেবো, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর কি, ডিমের একটা আষ্টে গন্ধটা থাকে না। আপনারা যারা এইভাবে স্যুপ খেতে পারেন না তারা কিন্তু এইভাবে লেবু চিপে খেতে পারবেন, দেখবেন অনেক ভালো লাগে।
আর এইদিকে এখন আমি আমার মেয়ের জন্য মানে একটা ডিম পোস্ট করে দিচ্ছি। সে যেহেতু পরীক্ষা আছে তাই আর কি তাকেও ডিম পোস্ট করে খাবার রেডি করে দিচ্ছি।
তার
আর চিন্তা করতেছি মারা মানে আমরা আর কি এসব চিন্তাই করি না যে পরীক্ষার আগে ডিম খেলে কি হবে, অথচ আগের সময় আম্মুরা বলতো যে ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে ডিম পাবো।
কাল
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।